সরাতে পারা যায়নি ছাড়লে ধর্ম না গুতান দিনু গুতিয়া মেরে ফেলে ধর্ম ছাড়বো না ধর্ম ছাড়াতে পারা যায়নি আর আজকালকার দিনে মেরে আপনি ধর্ম করাতে পারবেন না ভালো করে যদি না বুঝেন তো যেটা বললাম বুঝে দেখেন কয়টা লোক আছে যে আপনি তাকে মেরে ধর্ম করাতে পারবেন হবে না অথচ আম্মার বিন ইয়াসিফ জুয়ান সাহাবি বাইশ বছরের ওর বাপকে মেরেছে ওর সামনে মেরে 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 ফেলেছে ওর মার না বলো সুমাইয়া সুমাইয়ার সরম গায়ে বল্লম লাগিয়ে দিয়ে আবুল হাবের মতো জল্লাদ মেরে ফেলেছিল ইসলামের পহিলা শহীদ বেটি ছেলে তার নাম হলো সুমাইয়া ওর চোখের সামনে মা মরেছে ওর চোখের সামনে বাপ মরেছে ইয়াসির আর এখন এই ছেলেটার পাশে লেগেছে মক্কার মুশেরেকরা যখন দেখা হয়ে যায় কোনো জায়গায় ধরবে ঘাট চালাবে ঘাট চালাবে ঘেরে নিল বল আয়াজুবিল্লা একটা সাহাবি ওকে ঘেরে নিয়ে আলা আর সালা করে গাল দাওয়া কলার ধরে গালে গালে থাপ্পড় মারা মারা আর দিয়ে শেষের বেলায় কি কথা হলো তুই যদি বলতে পারিস আর তুই যদি আমাদের খোদার প্রশংসা করে দিতে পারিস তাহলে এক একচড় খাবি না তোকে এক চড়ো মারা হবে না আর না বলতে পারলে থাপড়ে থাপড়ে এখান থেকে পাঠাবো মার খে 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 বেচারির পিনটা কালি হয়ে আছে মারের ডরে তখন বলছে কি কি বলতে হবে হবল আমাদের খুব ভালো খোদা বড় খোদা বিপদে পড়লে হবলকে ডাকলে হবল বাঁচিয়ে দেয় বল হ্যাঁ বলে দিলাম হবল ভালো খোদা আপদ বিপদে ডাকতে গেলে কল্যাণ সাধন করে দেয় নবী মোহাম্মদের চরিত্র ভালো নয় লোকটা ভালো হতে গেলে তার ব্যবহার এমন হতো না ঘরে ঘরে ঝগড়া লাগাতো না হ্যাঁ নবী মোহাম্মদের চরিত্র ভালো নয় নবী মোহাম্মদের কারণে আমাদের বংশে বংশে ঝগড়া লেগে গেছে যখন বলা হয়ে গেল রাস্তা খালি করে দিল রাস্তা যখন খালি করে দেওয়া এই লোকটার সাথে সাথে হাঁটতে হাঁটতে মসজিদে নাবাবিতে এলো আল্লাহ পাক্কর রসুল জুয়ান চেহারা সুন্দর মুখখানাকে দেখছে কেমন মুলিন হয়ে যাচ্ছে রসল্লাহ দেখা মাত্রই বলছেন মা আমার তোমার কি ঘটনা ঘটেছে মুখটা ভারী কান্না করে আছো। আমার জবাব দিয়ে বলছেন শারুন আল্লাহ পাকে রসুল অনেক বড় ঘটনা ঘটে গেছে কি ঘটনা রে বাবা ওই যে নীল তো মিনকা আপনাকে মন্দ বলেছি এই মুখ দিয়ে এবং ওদের ভূতের প্রশংসা করেছি এই মুখ দিয়ে যদি আপনাকে মন্দ না বলি তো মার থামবে না যদি ভূতের প্রশংসা না করি তাহলে মার থামবে না মারকে সহ্য করতে পারবো না তারই ডরে আপনার নামে খারাপ কথা উচ্চারণ করেছি এবং তাদের ভূতের নামে প্রশংসার কথা উচ্চারণ করেছি আমার ইমান তো শেষ হয়ে গেছে আল্লাহ পাকের রসুল তার জন্য ঝিম ধরা হয়ে আছি রসুল শুনলেন শোনার পরে এই বুকের দিকে ইশারা করে বলছেন তোমার বুকের খবর কি তো তার মানে তোমার মনের খবর কি বলো তো তুমি যে আমাকে মন্দ বলেছ তো তোমার মন কি বলছে যে হ্যাঁ আমি মন্দ আল্লাহ হে আল্লাহর পশঙ্খে বলছি না আমার অন্তরটা কিন্তু পরিষ্কার হয়ে আছে তুমি যে তাদের বুথের প্রশংসা করেছ তো তোমার অন্তরকে জিজ্ঞেস করে বলো তো তোমার অন্তর বলছে যে হ্যাঁ তাদের বুধগুলো প্রশংসা করা যাবে বলছে লাহে আল্লাহর কসম আল্লাহ পাকের নাবি ওদের ভূতের প্রশংসা করা যাবে না কিন্তু বললাম কেন তো ঠেলাই পড়েছি বলে বলেছি তখন রসুল্লাহ বলছেন কাল বহু মুতমাইন বিল ইমান কোনো মানুষের অন্তর যদি ইমানের উপরে অটল থাকে আর বাইরে যদি কোনো চাপ সৃষ্টি হয় তার কারণে মুখ দিয়ে যদি কোনো খারাপ বাক্য বলে দেয় ইমান নষ্ট হবে না অতএব নবীজি বলছেন ইনাহাদু উদু আদু উদু তোমাকে এরপর থেকে যদি ওরা ঘেরে আর তোমাকে যদি এইরকম করে কবলাই তো জয়বার করে তোমাকে বলবে মোহাম্মদকে খারাপ বলো তুমি তয়বার বলবে জয়বার বলবে ওদের খোদার প্রশংসা করো তো তয়বার খোদার প্রশংসা করে দেবে কেন যে মুখে বলতে গেলে হবে না অন্তরে বিশ্বাস থাকতে গেলে ইমান যাবে নচেত যাবে না মার খেয়ে খেয়ে ওকে ধর্ম থেকে নিচে নামাতেই পারলো না মুসরে কেরা মক্কা তাহলে মার খেয়ে ধর্ম ছাড়লো না আর আজকালকার জামানা তো ওকে মেরে আপনি ধর্ম করাতে পারবেন না আর শেষের বেলা আর একটা বলি যেন দুটো কথা বলতে চেয়েছি আর একটা কথা হাজরত তোমার বসে আছেন রাজ দরবারে একটা বেটি ছেলে এলো বেটি ছেলেটার মুখ ঢাকা মাথা ঢাকা রসুল হাজরত তোমার তখন একজন লোককে বলেছেন আলাইসাত হাজিহি আমত ফুলানি হাগো এই মেয়েটা যে আমার সামনে দাঁড়িয়ে আছে এটা উমুক লোকের কাজের মেয়ে নয় দাসী নয় বাঁধি নয় তো লোকেরা বলছে জি হ্যাঁ এটা দাসী তখন হাজরত তোমার বলছেন এই দাসী তোমার মুখ ঢাকা কেন তোমার মাথা ঢাকা কেন তুমি জানো না স্বাধীন মহিলারা মাথা ঢাকবে স্বাধীন মহিলারা মুখ ঢাকবে আর যারা বাঁধি হবে যারা দাসী হবে কৃত দাসী তারা জীবনে মাথা ঢাকতে পাবে না তারা নিজের জীবনে কোনোদিন মুখ ঢাকতে পাবে না তুমি হলে কাজের মেয়ে তুমি দাসী তোমাকে বাজারে নামাতে পারে তোমার মালিক বিক্রি করার জন্য যদি মুখ ঢেকে থাকো তো গ্রাহক তোমাকে কি করে কিনবে তোমার মুখ যে ঢাকা তোমার অধিকার নয় এটা যারা স্বাধীন মহিলা তারা মুখ ঢাকবে দাসীরা মুখ ঢাকতে পাবে না আল্লাহর শেরিয়াত মুখ খুলে দাও মেয়েটি বলছে আমাকে খুব ভালো লাগে খলিফাতুল মুসলিমিন আমাকে মাথা ঢেকে থাকতে আর মুখ ঢেকে থাকতে খুব ভালো লাগে বলছে না অনধিকার চর্চা করতে পাবে না এটা তোমার হক নয় মুখ খুলে দাও ফের বলছে না আমাকে খুব ভালো লাগে হাজরত তোমার হাতে ছিল পয়না লাঠি সপাত করে একটা বাড়ি পিছের উপরে যখন পড়ে গেল তখন বলতে পারলে ওরে আল্লাহ রে হাজার তোমারের এই লাঠি দেখা তো জিনেরা বাপ বাপ করে আর আমার উপরে এক লাঠি পড়ে গেল যদি না নামাই তাহলে আরো কত লাঠি পড়বে ঠেলা যখন দেখলো সামনে মাথা থেকে পর্দা নামিয়ে দিল মুখ থেকে হিসাব খুলে দিল ওর কাছে যায় ছিল তথাপি নিজের সম্মানার্থে মুখকে আর মাথাকে ঢেকে রেখেছিল যখন মার খেল পর্দা নামিয়ে দিল এখন যদি আমি বলি যাদবপুর এলাকার ব্রিটিশ এলাকে মেয়েরে মাথার উপরে কাপড় চাপাবো চাপানো যাবে যাবে না তাহলে ওদের মাথা থেকে মেরে কাপড় নামাতে পারা যায়নি আর আজকালকার জমানার মেয়ে ছেলের মাথাতে মেয়েরে কাপড় চাপানো যাবে না ধর্ম বদলে গেছে ধর্ম বদলে গেছে বিংশ শতাব্দীর মুসলিমরা বিংশ শতাব্দীর মুসলিম মোরা মোদের স্বরূপ হয়ে ধর্মের টা নেই জনজাগরণে আমাদের সাড়া নেই গো আমাদের এর সাড়া নেই আমাদের মাঝে কোরানো রয়েছে হাদিস রয়েছে তাও আলেম তো দিন দিন করে মুমিন দেখিতে পাও রে মমিন্দ দেখিতে পাও জমানা বদলে গেছে যে ভাই আর মরার আগে নেই এ কেমন থওয়ার আগে ইমান দেশে থাকবে না এই আমরা যত চালাচ্ছি একদিকে ওয়াজ তত আর একদিকে বস্তা ছিয়ানা যেমন ভর্তি হয় না তেমনি ইমানদার মানুষকে ইমানদের তৈরি করতে পারি না কি কথা এটা ফালতু কথা নয় বাস্তব কথা এবার আপনাদের সামনে একটা কথা বলছি আর বলার পরে আপনাদের কাছে আদবের সাথে আদবের সাথে বলছি এ ভাই আরে একটা কথা এক মিনিটে বলছি এক মিনিটে আপনার কাছে আমি একেবারে সস্তা বিশটা টাকা নিব ওই যে গার বিশটা টাকা খালি হাত আপনি এখান থেকে যাবেন না কাপড়টা চলে গেলো বিশটা টাকা গুলো সব দিকে বলছি পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা যে যেটা পারবেন আমার হাতে দেন এক দুই নম্বর কথা দশজন সাহাবীর ফার্স্ট ক্লাস একটা জীবনী গ্রন্থ আছে আমার কাছে আজকে যে গ্রন্থটার নাম হলো লাঞ্ছিত জীবন ছেড়ে ইমানের ছায়া তলে এটা ধরে রাখেন আমি বলে দিচ্ছি তো এই পনেরো দুশো পাতার বইখানাকে কিনে নিয়ে যে বাড়তে পড়বেন রমজান মাসে অনেক জ্ঞান পাবেন সাহাবির জীবনী পড়ে তো পঞ্চাশটা টাকা দাম লাগে এত সুন্দর একখানা কিতাব আপনাদের জন্য বইয়ে নিয়ে এসেছি যারা জ্ঞান পিপাসুলক